হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে শ্যামা ক্লথ স্টোরে। আজকে একটা টুকরার অফার নিয়ে চলে আসছে। আমাদের সাথে আছে হরজত ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো সামু সিল্ক প্রিন্ট। এগুলো 3.5 হাত বহর। এগুলো কিন্তু খুচরা মূল্য 200 টাকা গজ।
সামু সিল্ক। জি, এটা আজকে যেহেতু অল্প পরিমাণ আছে,
এগুলো 3.5 হাত বহরের কাপড়, 2 গজ হলে কামিজ হবে এবং 3.5 গজ হলে বোরকা হবে।
অনেক সুন্দর কাপড়গুলো কিন্তু খুবই ভালো।
এগুলো 3.5 হাত বহর সামু সিল্ক কাপড় মার্কেট প্রাইস 200 টাকা গজ, কিন্তু এগুলো অফার থাকবে 3 দিনের জন্য মাত্র 150 টাকা গজ। কালার নাই, এই যে কাপড়ের কালার নাই, কিন্তু কাপড়ের 3-4টা কালার আছে, এই জন্য কাপড়ের পরিমাণ অল্প, এই জন্য 150 টাকা গজ।
অল্প।
এই যে সামু সিল্ক স্টাইল, এই কাপড়টা দেখেন কত সুন্দর, 3.5 হাত বহর,
সামু সিল্কের মধ্যে এখন ভাইয়া প্রথমে দেখাচ্ছে, এগুলো এত কমে পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন অনলি
মানে মার্কেট ঢাকা রেটে দিয়ে দিচ্ছি আমরা
মাত্র ভাইয়া 150 টাকা পার গজে, যেটাই নেবেন দেখেন 150।
50 টাকা মাত্র, 3.5 হাত বহর।
এখানে কিন্তু এছাড়া সুতি লিলিয়ানের উপরও অফার থাকবে। যেহেতু আজকে সব কম পরিমাণে যে কাপড়গুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে।
এগুলো 4টা 5টা করে কালার আছে, এগুলো একবারে অফারে দিয়ে দিলাম মাত্র 150 টাকা গজ।
অনলি 150 টাকা পার গজ, যেটা লাগে, যার যেটা প্রয়োজন।
এই যে এটা নাই বললে চলে, 2-2.5 গজ কাপড় আছে, নিলে একজনে নিতে পারবে।
দেখেন যেটা পরিমাণটা খুবই কম আছে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে শুধু অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই দেখেন
কম দামে একদম সেরা মানের কালেকশন, যার যতটুকু লাগে আপনারা নিতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার,
লিলিয়ান কাপড়, চায়না লিলিয়ান, চায়না লিলিয়ান, এটা থাকছে 150 টাকা।
150 টাকা, যেটাই নেবেন। এক কথায় এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন।
আর এখন দেখাবো সস্তা কাপড়, এই যে কাতান কাপড়, টিস্যু কাতানের উপর কাজ করা কাপড়, এগুলো 100 টাকা করে অফার, মাত্র 3 দিনের অফার, 100 টাকা করে।
এই যে এগুলো কি দাম কত ভাইয়া? 100 টাকা গজ। আচ্ছা, এগুলো 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা অনেক সুন্দর, শাড়ির জন্য অনেক ভালো হবে, আবার সবই করতে পারবেন।
এই যে কাপড়টা দেখেন কত সুন্দর, এগুলো জামা ওড়না শাড়ি ব্লাউজ সব কিছু করতে পারবেন, মাত্র 100 টাকা করে।
100 টাকা গজ।
এখন যেগুলো দেখাবো সব 100 টাকা করে। এখন এই যে এগুলো হলো সীমার জর্জেট স্টাইল, এগুলো শাড়ি করলে অনেক সুন্দর লাগবে, ডিজাইন করা আছে।
এই যে এগুলো কিন্তু 100 করে পেয়ে যাচ্ছেন। দেখেন ভিতরে কিন্তু এই যে স্ট্রাইপ করা আছে, শাড়ি গাউন সবই করতে পারছেন।
এই যে
আপনাদের জন্য কিন্তু এটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না।
মাত্র 100 টাকা গজ। এই ভিডিওতে এই যে এটা যেটা দেখছেন যেগুলো, এগুলো সব 100 টাকা গজ।
মাত্র 100 টাকা পার গজে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। একদম ইউনিক ডিজাইন। দেখেন এটা কিন্তু আনকমন, এটা কালার আছে, বেশ কিছু কালার আছে, চারটা কালার, চারটা কালারে আমরা দেখাই দিলাম।
আনকমন একটা কালার, 4টা কালার, এই যে 4টা কালার, এই শেষ, এই কালার শেষ।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এখন দেখাবো মাইশা কটন। মাইশা কটন এগুলো খুচরা মূল্য আমরা 150 দিচ্ছি, এগুলো 3 দিনের অফার মাত্র 100 টাকা গজ,
মাইশা কটন কত করে দিচ্ছেন ভাইয়া? 100 টাকা গজ। মানে আজকে 100 আর 150 টাকা গজের দারুণ দারুণ কালেকশন আপনারা পেয়ে যাবেন।
150। হ্যাঁ,
কাপড় খুবই অল্প আছে আপু।
কাপড়ের পরিমাণ অনেক কম আছে, জি
2 গজ, 1.5 গজ, 2.5 গজ।
এগুলো টুকরা কাপড় নিলে অতি তাড়াতাড়ি লক করতে হবে, আজকের দিনের মধ্যে লক
এগুলো নিলে
কাপড়ের পরিমাণটা খুবই কম আছে, তাই কেউ মিস করবেন না।
করতে হবে, মাত্র 100 টাকা।
পুরাটাই নিতে হবে।
অনেক সুন্দর,
এগুলো কাপড় 4 গজ 5 গজ 3 গজ এরকম করে কাপড় আছে, নিলে অতি তাড়াতাড়ি লক করতে হবে, মাত্র 100 টাকা করে।
মাত্র 100, যেটাই নেবেন অনলি 100 টাকা পার গজ।
এই যে এটা নাই বলে চলে, 2.5 গজ 3 গজ কাপড় আছে।
এই সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে।
এই।
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।